লঙ্কাটা দিতে ভুলে গেছি, তো লঙ্কা দিয়ে দিলাম। গুড মর্নিং সবাইকে, স্বপ্না ব্লকে সবাইকে স্বাগত। বাবা, চায়ের দোকান আজকে অনেক ভিড়, মহিলাদের সব চা খাচ্ছে। দেখো এখনও ওয়েদারটা কিন্তু খুব বাজে ওয়েদার, মানুষের শরীর খুব খারাপ হচ্ছে, জ্বর, কাশি, গলা ব্যথা ম্যাক্সিমাম লোকের। তা কালকের থেকে একটু শরীরটা একটু বেঠিক চলছে আমার। হুম, একটু অবেলা খেয়েছি, সেইটা নিয়েও হয়েছে। চানটাও করেছি তোমার খুব সকালবেলা, ভোরবেলা। আসলে তো অনিয়ম হয়ে গেলে যা হয়, একটা টাইম যদি সব কিছু একটা টাইমে টাইমে হয় তাহলে ঠিক থাকে। আসলে তো আমার কোনো টাইমের ঠিক নেই, বুঝলে তো। খাওয়ার টাইমে ঠিক নেই, চানের টাইমে ঠিক নেই। কোনো সময় সকালে করি, কোনো সময় বেলায় করি। যেরকম আজকে চান হয়নি, চান করতে ঢুকিনি এখনও, জল খাওয়ারে ঢুকে গেছি সোজা রান্নাঘরে। তা চলো বন্ধুরা, আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। হ্যাঁ, একটু বাজারে গেছেও, দেখি কি নিয়ে আসে। আর এখন আলুর তরকারি করছি জল খাওয়ারে, দুদিন তো করা হয়নি, আজকে করছি। তাও শরীরটা খারাপ একটু, তাও করতে হবে, ওদেরকে খাওয়াতে হবে। প্রতিদিন চা দিয়ে রুটি দিয়ে বোঁদে দিয়ে খেলে তো হবে না। হুম, তাই আলুর তরকারি বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। দেখি এটা করে যদি টাইম পাই চান করতে চলে যাব, তাহলে অনেক বেলা হয়ে যাবে। দেখো লঙ্কা দিইনি, আর কটা মটরশুঁটি আছে, এগুলো দিয়ে দেবো আলুর তরকারিতে। আমি তো বলেছি যে এখন আর মটরশুঁটি এনো না, খুব একটা এখন মটরশুঁটি ভালো লাগবেও না খেতে, তো বলা হয়েছে। নুন হলুদ সব দিয়ে দিয়েছি একসাথে। তো তোমরা কেমন আছো? আশা করি সব ভালো আছো। আমি তো একটু ভালো নেই, তোমাদেরকে বলে দিলাম আগে। দেখো বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, আলুর তরকারি। জলখাবারটা দিয়ে দিই ওদের, দিয়ে আমি ভাবছি চানটা করেই নি, একেবারে চান করতে চলে যাই। দেখো আমি এখন উচ্ছে কুমড়ো ভাজবো। জল খাওয়া সবার হয়ে গেল, আমার চান পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমি রান্নাঘরে আবার ঢুকে পড়লাম। তো এখন উচ্ছে কুমড়ো ভাজবো। তো চলো তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। কী বলো তো, কালো জিরে একদম কম, কালো জিরে খুব নেই আর। দোকানে গেল আনতে, লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম নুন দিলাম, হলুদ দিয়ে দিলাম। আরে আলুর তরকারিতে তোমার ইয়ে ইয়ে কী বলে এটাকে, মটরশুঁটিগুলো দিয়েছি, একদম শক্ত, সেদ্ধই হয়নি। কখন দিয়েছি, অনেকক্ষণ আগে তরকারিটার সাথে পুরো দিয়ে দিলাম, নেড়ে ঢাকা দিয়ে করলাম, তাও সেদ্ধ হয়নি, সব শক্ত শক্ত।
এখন কড়াইশুঁটিগুলো এখন না আনাই ভালো, এখন এরকমই শক্ত থাকবে। আমার উচ্ছে ভাজাটা হলো কিনা। গরমকাল চলে আসছে না, এখন তেঁতো খাওয়াটা খুবই দরকার, খুব ভালো লাগে। উচ্ছে কুমড়ো ভাত ভাজা, উচ্ছে আলু ভাতে, শুক্তো। দেখো এখন আমি করছি আলু পেঁপের ডালনা। পেঁপেগুলো কেটে রেখেছি এইভাবে, একটা আলু নিয়ে নিয়েছি, বেশি আলু দিইনি। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গোটা জিরে ফোড়ন দেবো, একটা তেজপাতা রেখেছি, কাঁচা লঙ্কা ফোড়ন দেবো। তা ঠিক আছে, তেলটা গরম হোক, তারপরে আলুটা দিয়ে দেবো। এই দেখো আমি তেজপাতা, তিনটে কাঁচা লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে দেবো। দেখো আমি এর মধ্যে জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, নুন, হলুদ আর সামান্য একটু মিষ্টি দিয়ে দিয়েছি পেঁপের তরকারিতে। বেশি দিইনি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একদম অল্প করে দিয়েছি। তো হালকা করে করবো এই পেঁপের তরকারিটা, মশলাটা বেশি দিলাম না এই কারণে, কেন কালকে একটু পেটের প্রবলেম ছিল, সেই জন্য আজকে একদম সব কিছু হালকা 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 খাওয়া। এটা এখন কষাবো ভালো করে। দেখো বন্ধুরা, আমি একটুখানি একটু টমেটো দিয়েছি, একটুখানি মানে গোটা একটা কেটে তার অর্ধেক তার অর্ধেক একটুখানি কেটে দিয়ে দিয়েছি এর মধ্যে, একদম অল্প করে দিয়েছি। তো কষাচ্ছি এখন, এবার জল দিয়ে দেবো। পেঁপের তরকারি যত কষাবে তত টেস্ট হয় ভালো। আমি যে কোনো রান্না খুব কষিয়ে করি, কষিয়ে করলে খেতে ভালো লাগে। মশলাটা ঢোকে এর মধ্যে, মশলাটা ভালো মতন মানে কষে যায়, ভাজা হয়ে যায় মশলাটা তরকারির সাথে। জল দিয়ে দিই, জল দিয়ে দিলাম। দেখো আমার পেঁপের তরকারি হয়ে গেল, এবার নামিয়ে দিই। সেদ্ধ হয়ে গেছে ভালো পেঁপেগুলো। চলো নামিয়ে দিই, পেঁপের তরকারি রেডি। দেখো এই পেঁপের তরকারি হয়ে গেল, নামিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আজকে আমি রুই মাছের ঝোল করছি পাতলা করে। তেল দিয়ে দিয়েছি কড়াইতে। আর এটা আমি এখন কালো জিরে আনা হয়নি, দেখি একটু কালো জিরে যদি পাওয়া যায়। দোকান এখন খোলা আছে কিনা জানি না, দেখতে হবে। দাঁড়া ওই মশলার কৌটোতে দেখি কালো জিরে আছে কিনা। পাতলা করে ঝোল করবো। হ্যাঁ আছে, হয়ে যাবে।
হয়ে যাবে, একটুখানি আছে, হয়ে যাবে। তো এইটা আমি এখন মাছের ঝোলটা করে নিচ্ছি, কালো জিরে দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, জিরের গুঁড়ো দিয়ে ঝোলটা করে নেবো। আর ঝোলটা হয়ে গেলে আমার রান্না হয়ে যাবে, ব্যাস। তো চলো বসিয়ে দিই রান্নাটা। রুই মাছটা ভালো দিয়েছে জানো, বেশ মাছটা মনে হচ্ছে ভালো হবে। ও ছেলেটা মাছ ভালোই দেয়, খারাপ দেয় না, যে কোনো মাছ দেয় খুব ভালো দেয়। ম্যাক্সিমাম ও রুই রাখে, রুই কাতলা এগুলোই রাখে, বড় মাছগুলোই বেশি রাখে, ছোটোগুলো খুব একটা রাখে না। মনে হচ্ছে মাছটা ভালো, খারাপ না, মাছটা ভালো। ভালো মাছ হলে না ঝোলও ভালো হয়, মাছটা যদি ভালো থাকে ঝোলটাও তোমার খেতে ভালো হয়। আর আমার কর্তা ভালো মাছই নিয়ে আসে, ও একজনের কাছ থেকেই আনে, দুজন আছে মনে হয়, একজন ছোটো মাছ রাখে, আরেকজন বড় মাছ, চেঞ্জ করে না, এই দুজনের কাছ থেকেই নিয়ে আসছে, ওরা ভালো মাছ দেয়। দেখো বন্ধুরা, আমি একদম মশলা কষিয়ে নিলাম, একদম মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। নুন হলুদ সব দেওয়া হয়ে গেছে। ঝোলটা একটু পাতলা করে করব, কারণ কালকে আদা রসুন খেয়েছি, আদা রসুন বাটা খাওয়া হয়েছে, আজকে ওই জন্য হালকা করে ঝোল করছি কালো জিরে দিয়ে। কেন আমাদের বাড়িতে খুব একটা আদা রসুন খুব একটা কেউ পছন্দ করে না, কিন্তু মাঝে মাঝে তোমার রসুনটা খাওয়া একান্ত দরকার শরীরেতে। রসুন না খাওয়া অন্তত সপ্তাহে দুই তিন দিন তো উচিত খাওয়া। এবার জল দিয়ে দিই, তো জল দিয়ে দিলাম, মাছ মাছটা দিয়ে দেবো, একটু জলটা ফুটুক তারপর মাছগুলো দিয়ে দেবো। দেখো মাছগুলো আমি দিয়ে দিলাম এক এক করে, দিয়ে দিলাম, ব্যাস। চলো আমার মাছের ঝোল হয়ে গেল, এবার নামিয়ে দেবো। পুরো পাতলা ঝোল কালো জিরে দিয়ে সবাইকে কেটে বেটে দিয়ে দিই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং। দেখো আমাদের ওই এই ফ্ল্যাটের ওই পাড়ে দেখো, বাড়ির ওপারে দেখো একটা ফ্ল্যাটের নিচে একটা কাক মরে পড়ে আছে, এই দেখো দেখাচ্ছি, জুম করে দিচ্ছি আমি, এই দেখো এই দেখো পড়ে মরে আছে। কি করে মরলো কে জানে, জানি না। আমাদের ইলেকট্রিকের তারে ফারে লেগে তবে পড়ে গেছে নিচে, কারেন্টের তারে এসব এইসব তার ফার আছে না, অনেক কেবিলের তার ফার আছে, এই যে দেখো এখানে মানে বসছিল সসছিল, কারেন্ট শর্ট লেগে নিচে পড়ে মরে আছে, বালির ওপরে পড়ে আছে। আমি জানি না, আমি একটু আগে বসেছি, বসে দেখছি এখানে ওপারে এরকম কাকটা পড়ে আছে। তাই ভাবলাম যে এটা কাকই তো মনে হয়। তারপর দেখলাম দেখলাম হ্যাঁ এটা কাক। দেখো মরে পড়ে আছে, কী অবস্থা বলো। এইখানে এই তারে একটা পায়রাও মরে পড়ে গেছিলো, এরকম তারের মধ্যে ঝুলেছিল, ঝুলে অনেকক্ষণ ছিল, তারপর আস্তে আস্তে আর পারিনি নামতে, মরে পড়েছিল। এই তারগুলো এমন অবস্থা না, দেখো সব চারিদিকে এরকম তারগুলো সব। আর আমাদের বেল গাছের অবস্থা খুব খারাপ জানো তো, এই বেল গাছের নিচে সব কাটা হয়ে গেছে, এই যে এই যে এইসব কাটা, দেখো এইখানে কাটা হয়ে গেছে। এই বেল গাছে ওঠাটা খুব মুশকিল হয়ে গেছে। একটা লোককে ডেকেছিলাম, সে বলছে উঠবো কি করে দিদি, এ তো কাটা ভর্তি এখানে, এরকম বড় বড় কাটা, উঠতে পারবে না, খুবই অসুবিধা হবে। তার চেষ্টা করবে, বললো যে ঠিক আছে আমি দেখব, চেষ্টা করব, আসবে একদিন এসে দেখবে। বলেছি আমি যে বেলগুলো একটুখানি ভাই একটু পেরে ঠেরে দিও, হ্যাঁ বলে ঠিক আছে আমি দেখব, আসবো একদিন এসে দেখবো উঠতে পারি কি না। আসলে বেলগুলো কী বলতো এমনভাবে আছে না, এই রাস্তা দিয়ে গাড়ি সাড়ি যায়, এখানে ধরো অনেক জায়গায় এই রকম লোক দাঁড়িয়ে আছে, হট করে যদি পড়ে কারোর মাথায় ঠাথায় তখন আরেকটা বিপদ হয়ে যাবে না। এই জন্য একটুখানি পেরে নিলে সব থেকে বেটার। সব লোক পাওয়াটাই মুশকিল, পাড়া তো যায় কিন্তু লোক বেল পাড়া এই রাস্তার ওপরে তো ওঠা, আর এরকম গাড়ি ঘোড়া চলছে, এক হচ্ছে ভোরবেলা, তখন তো গাড়ি ঘোড়া অত যায় না, তখন যদি পেরে না সব থেকে বেটার। জানি না কি করবে, বলেছে তো আসবে। তা বন্ধুরা আমি এই বসেছিলাম এতক্ষণ, একটু বসে চাটা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে এখন তোমাদের সাথে কথা বললাম একটু। তো আজকে যা যা করেছি সব দেখে নিও, আর লাইক শেয়ার, যারা নতুন আছো তাদেরকে আবার বলছি সাবস্ক্রাইবটা করে দিও। ঠিক আছে, কালকে আবার দেখা হবে, কি কি করবো কালকে শনিবার আছে, কালকে দেখি কি করা যায়। ঠিক আছে, তোমরা দেখে নিও। তাহলে এখন রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।